নিজের প্রেমজীবন নিয়ে যে আক্ষেপ শোনালেন salman khan। বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খানের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চার শেষ নেই, তবুও একাকী থেকে গেছেন এই অভিনেতা। সম্প্রতি কপিল শর্মার অনুষ্ঠানে নিজের প্রেমজীবন নিয়ে কথা বললেন সালমান। দীর্ঘ ছত্রিশ বছরের অভিনয় জীবনে একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছেন ভাইজান, কিন্তু উনষাট বছর বয়সে এসেও এখনও সঙ্গীহীন এই অভিনেতা। অভিনেত্রী সঙ্গীতা বিজলানি, সোমি আলী, সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই, ক্যাটরিনা কাইফ সহ একাধিক অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক থেকেছেন salman khan। কিন্তু ভাইজানের মতে আজকের যুগ অনুযায়ী এই সংখ্যা কিছুই না। আজকের যুগে এর চেয়ে অনেক বেশি সংখ্যক সম্পর্কে জড়ায় সবাই, সেদিক থেকে তিনি বরং পিছিয়েই রয়েছেন। সালমানের প্রেমিকা, ভাগ্য ভালো বলে অনুষ্ঠানে দাবি করেন সঞ্চালক কপিল শর্মা। এ কথা শুনে সঙ্গে সঙ্গে সালমান বলেন, এটা ভুল কথা। হিসাব করলেই দেখা যাবে উনষাট বছরের জীবনে আমার মাত্র তিন থেকে চারটা প্রেমিকা হয়েছে। কোনো সম্পর্ক সাত আট বছর টিকেছে, কোনোটা আবার বারো বছর পর্যন্ত টিকেছে। তিনি বলেন, এ যুগের ছেলে মেয়েদের তুলনায় এই সংখ্যা খুবই কম। আজকাল তো ছেলেমেয়েরা একটার পর একটা সম্পর্কে যায়, ওদের তুলনায় আমি নেহাতেই পুরনোপন্থী। এ সময় মিস্টার পারফেকশন খ্যাত অভিনেতা আমির খানের প্রেম নিয়েও খোঁচা দেন ভাইজান। অনুষ্ঠানে কপিল শর্মা প্রশ্ন করেন, আমির ভাই কিছুদিন আগেই প্রেমিকার সঙ্গে সবার পরিচয় করিয়ে দিয়েছেন, তিনি থামছেন না, আর আপনি কিছুই করছেন না। এর উত্তরে সালমান বলেন, আমিরের বিষয়টাই আলাদা, ও তো পারফেকশন, তাই যতক্ষণ না বিয়ে বিষয়টাও পারফেক্ট করে তুলতে পারছে ততক্ষণ চলতে থাকবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।